আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ রাজ্যের 356 ধারা দাবি করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। আজ সন্ধ্যায় নৈহাটিতে আরজিকর কাণ্ডের বিজেপির আয়োজিত ধর্ণা ও প্রতিবাদ সভায় যোগ দেন অর্জুন সিং। তিনি বলেন, আরজিকর হাসপাতালে সুরক্ষা কেন্দ্রীয় বাহিনীর দায়িত্ব দিয়েছে সুপ্রিম কোর্ট। রাজ্যে এরকম দুর্নীতি যে সমস্ত হাসপাতাল রয়েছে সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক। এদিন তিনি সভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও দাবি তোলেন। ধর্নায় হাজির ছিল বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপির নেতা প্রিয়াঙ্গু পান্ডে সহ অসংখ্য নেতা ও কর্মীরা। 24 GHANTA INDIA TV র প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
কত রাজনীতির কথা আছে। আরে দিদি, একটা ধর্ষণ হয়েছে, একজন মেয়েকে ধর্ষণ করেছেন আপনার দলের যারা শীর্ষ নেতারা, ওখানে লুটপাট করে। আচ্ছা দিদি বলুন তো, আজকে আপনার পুলিশ একটা এফআইআর করেছে টালা থানাতে, টালা থানাতে এফআইআর করেছে, বলেছে নাকি সন্দীপ বাবু, যিনি সন্দীপ বাবুর নামে, সন্দীপ বাবু দুর্নীতি করেছেন, সন্দীপ বাবু এখানে টেন্ডার দুর্নীতি করেছেন, সন্দীপ বাবু এইভাবে দুর্নীতি করেছেন। তাহলে দিদিমণি, আজ পর্যন্ত এই সন্দীপ বাবুকে আপনি চিনতে পারছিলেন না? যে সন্দীপ বাবু নামে আজকে আপনার পুলিশ এফআইআর করছে, সেই সন্দীপ বাবু কে আপনি রাতারাতি ওখান থেকে অন্য জায়গা বড় পদে দিয়ে দিলেন। যাচ্ছে আরজি করে এখানকার বহু মানুষ গেছে, আরজি করে সামনে বেলগাছিয়া, ওখানকার আপনার যারা ভোটার, আপনার যারা ভাইরা, আপনার যারা দাদারা, যারা ওখানে বসে আরজি করে এই পাশবিক অত্যাচারে সহযোগিতা করে, তারা ওষুধ বিক্রি করে, হসপিটালে ভর্তি করতে গেলে ওই বেলগাছিয়ার গুন্ডারা যারা সেই দিন রাত্রিবেলা ভাঙচুর করেছিল, একটা আন্দোলনকে কালি লাগানোর চেষ্টা করেছিল, তাদেরকে না ধরে যারা হসপিটালে ট্রিটমেন্ট করাতে গেছিল তাদেরকে অ্যারেস্ট করে দিচ্ছে। দিদি, আর কতদিন, কতদিন আপনার এই কালো মুখটা মানুষ দেখবে? আমি কোন কালো লোকের বিরুদ্ধে বলছি না, কিন্তু আপনার মুখে যে কালি লাগানো আছে, আপনি যে একটা মুখোশ করেছিলেন, আজকে বাংলা মানুষ বুঝতে পারছে।
কি বলবেন আজকে এই অবস্থায়?
বলার কিছু নেই, একটাই কথা, একটাই দাবি, পদত্যাগ মমতা ব্যানার্জি, আর কোনো দাবি নেই। মমতা ব্যানার্জি পদত্যাগ, আর যারা অপরাধী আছে তাদের ফাঁসি, এটাই আমাদের দাবি, আর কোনো দাবি নেই।
বিলম্বে বোধোদয় সন্দীপ ঘোষের নামে এফআইআর হলো টালা থানা।
দেখুন, এটা সবটাই আইওয়াস, কিন্তু ভারতবর্ষে সুপ্রিম কোর্ট যেভাবে আজকে দানা বেঁধে দিয়েছে, যেভাবে আজকে জবাব দিয়েছে এই কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি, মমতা ব্যানার্জি যে উকিলের বিরুদ্ধে, তাতে মনে হচ্ছে বাংলার মেয়ে যে ধর্ষিত হয়েছে, যে মারা গেছে, যার খুন হয়েছে, সে ন্যায় পাবে।
রাজ্যে নজিরবিহীন ঘটনা যে সুপ্রিম কোর্ট বলছে সিআইএসএফ কে একটা হাসপাতাল পাহারা দিতে।
বাংলায় 355 ধারা দিয়ে সমস্ত জেলা যেখানে এই ধরনের অপরাধ হচ্ছে, যে হসপিটালগুলোতে এই ধরনের অপরাধ হচ্ছে, যেখানে মানুষ নিঃসহায় হয়ে যায়, সেখানে সিআইএসএফকে পোস্টিং করেছে, প্যারামিলিটারিকে পোস্টিং করেছে। আমরা আশা করব সারা বাংলায় এই সরকারি হসপিটালগুলো যে দুর্নীতি আখাড়া, সব জায়গায় প্যারামিলিটারি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।